নমস্কার, আমি কৃষ্ণগোপাল চক্রবর্তী, চাকরিহারা শিক্ষক। ও আপনারা আবার চাকরিহারা শিক্ষক শুনলে অন্য কিছু ভাববেন, তবে যোগ্য কিন্তু, এটা মাথায় রাখবেন। ফার্স্ট কাউন্সিলিংয়েই চাকরি পেয়েছিলাম, নিজের ঢাক নিজে পেটাতে আসিনি। কয়েকটা বিষয় নিয়ে কথাটা বলতে এসেছি। আগামীকাল আমাদের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাকর্মীদের পক্ষ থেকে নবান্ন সরি কমিশন চলোর অভিযান আছে। আচার্য সদনের উদ্দেশ্যে আমরা রওনা দেব, যেটা সকল সংগ্রামী সতীর্থ বন্ধুদের সহকর্মীদের উদ্দেশ্যে বলা যে আপনারা এখন থেকে শপথ নেন যে আমরা আচার্য সদনের সামনে ওখানে গিয়ে বোতল পিটিয়ে থালা বাজিয়ে আমরা কারা যোগ্য যারা এই কথা বলে চলে আসবো না। রাস্তার আন্দোলনটা কিন্তু রাস্তার মতোই হতে হবে। সরকার বাহাদুর আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছে, আমাদের শিক্ষাঙ্গন কেড়ে নিয়েছে, ছাত্রছাত্রীদের সামনে চকডাস্টার নিয়ে দাঁড়ানোর অধিকারটা কেড়ে নিয়েছে। অধিকার যদি ফিরে পেতে হয় লড়াই সংগ্রাম তীব্রতর নয় তীব্রতম করতে হবে। দেহে প্রাণ আছে ঠিকই আমাদের সকলের, কিন্তু সেই প্রাণটা নিয়ে কতদিন বেঁচে থাকতে পারবেন, কিভাবে বাঁচবেন? হ্যাঁ, এটা ঠিক যে বাঙালির যেটা নিয়ে গর্ব করত, বাঙালি তার মেধা, বুদ্ধি, মনন, বই পত্র এসব নিয়ে বাঙালি থাকতো। বাঙালি চায়ের থেকে আড্ডা মারলেও বাঙালি বিশেষ বিশেষ বিষয়ে তারা তর্ক বিতর্ক করত। বাঙালি এসব থেকে চোখ সরে গেছে, বাংলার করে দেওয়া হয়েছে। বাঙালি কখনো টাকার পেছনে দৌড়ায়নি, বাঙালি বিতর্ক করত, বাঙালি বই পড়তো, বাঙালিরা প্রতিবাদ করত, বাঙালিরা আন্দোলন গড়ে তুলত। এই পথই তো আমরা দেখেছিলাম। কাদের থেকে?
Khudiram Bose, Matangini Hazra, Pradyut Bhattacharya, Mrigen Dutta, Anathbandhu Panja, Bimal Dasgupta, Jyoti Jiban Ghosh, Nirmal Jiban Ghosh, Ishwarchandra Vidyasagar. বাঙালি এসব নিয়ে লড়াই করত। বাঙালি তার গর্বের জায়গাটা এটুকু ছিল। বাঙালি মেধা, বুদ্ধি, মনন সবগুলোকে পেছনে ফেলে বাঙালি স্তাবক হয়েছে। বাঙালি কয়েকটা টাকার বিনিময়ে নিজেকে বিকিয়ে দিতে শিখেছে। তার বিরুদ্ধে কিন্তু এই লড়াই। এটা গুটিকাতিক মাস্টারমশাইদের আন্দোলন নয়, মাস্টারমশাইদের কয়েকটা টাকার আন্দোলন নয় ফিরে পাওয়ার, মাস্টারমশাইদের অধিকার ফিরে পাওয়ার আন্দোলন। সেটা কেড়ে নেওয়া হয়েছে, সুকৌশলে কেড়ে নেওয়া হয়েছে, সুপরিকল্পিতভাবে কেড়ে নেওয়া হয়েছে। তো এমত অবস্থায় কি করতে হবে আমাদের? রাস্তার আন্দোলন জোরদার করতে হবে। ভয় ভীতি প্রদর্শন আসবে, হুমকি আসবে, কিনে নেওয়ার পরিকল্পনা চলবে, এসবের বিরুদ্ধেই লড়াই। একটা কথা শুধু বলি যে আগামীকাল আমরা আচার্য সদন যাচ্ছি। কমিশনের চেয়ারম্যান শুনে এসছি বা শুনেছি যে উনি একজন ভদ্র মানুষ, অধ্যাপক মানুষ। তাহলে স্বাভাবিকভাবে উনিও একজন শিক্ষকতার মতো মহান পেশায় ব্রতী রেখেছেন নিজেকে, এতদিন রেখেছিলেন। উনার কাছে আমার প্রশ্ন যে আপনার সিদ্ধারাটা কি বিকিয়ে গেছে? আপনার সিদ্ধারাটা কি ভেঙে গেছে? আপনি দেখতে পাচ্ছেন না যে উনিশ হাজার সন্তানসম শিক্ষক শিক্ষিকারা যারা আগামী প্রজন্মকে গড়ে তোলার দায়িত্ব নিজেদের কাজে নিয়েছে, তাদের পথে বসে আপনার লাভ কি? আপনি কেন শুনবেন? যেখানে মুখ্যমন্ত্রী আপনাদের দিকে দায় ঢেলে দিচ্ছেন। এ স্কুল সার্ভিস কমিশন একটা স্বশাসিত সংস্থা, হ্যাঁ আমরাও জেনে এসেছি। তাহলে আপনি কেন শাসনভারটা কমিশনের অভ্যন্তরে নিজের হাতে তুলে নিয়ে আপনি যোগ্য অযোগ্যের পৃথকীকরণ তালিকাটা তুলে ধরছেন না, ওয়েবসাইটে পাবলিশ করছেন না? এটা আপনার কাছে আমাদের পক্ষ থেকে প্রশ্ন থাকবে। এবারে আসি, কয়েকটা কাঠখোট্টা কথায় আসবো, খুব খারাপ লাগবে, লাগতেই পারে। এখন প্রশ্নটা হয়েছে সমস্ত রাজনৈতিক দল, আমি আগে আবারও ক্লিয়ার করছি যে চাকরিটা দিয়েছে রাজ্য সরকারের অধীনস্থ স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, দায়টা তাদেরই। আমি আবারও বলছি, দুর্নীতি যদি হয়ে থাকে তারাই করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে, নিশ্চিতভাবে থাকবে। কিন্তু প্রশ্নটা একটা জায়গায় যে বিভিন্ন রাজনৈতিক দল যারা মায়াকান্নায় চোখের জল ফেলছেন, তাদের উদ্দেশ্য কয়েকটা কথা। আজকে কোনো একটা রাজনৈতিক দলের, বিশেষ রাজনৈতিক দলের শ্রমিক, মেহনতি, খেটে খাওয়া গরিব গুরব মানুষের ব্রিগেড হচ্ছে, ভালো কথা, হতেই পারে, না হওয়ার কি আছে। তাহলে এখানে যারা ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছেন যে রাজনৈতিক দল, তারা শ্রমিক, খেটে খাওয়া গরিব গুরব শ্রমজীবী মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে তারা লড়াই আন্দোলন সংগ্রামটা করছেন। এখন প্রশ্ন যে ছাব্বিশ হাজার চাকরি চ্যুত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মধ্যে একজনও যদি যোগ্য থাকে, আমি আমার কথা বলছি না, প্রশ্নটা হচ্ছে একজনও যদি যোগ্য থাকে তার অধিকার কিন্তু কেড়ে নেওয়া হয়েছে। তাহলে আপনাদের স্ট্যান্ড কি, আপনারা ক্লিয়ার করুন। আপনারা বলছেন না আমরা যোগ্যদের পাশে আছি, পুনর্বহালের দাবি জানাচ্ছি। তাহলে আপনারা আপনাদের রাজনৈতিক দলের বেশ কিছু মানুষজন আছেন, তারা বিভিন্ন প্রফেশনে থাকতে পারেন। দেখুন, আমাদের মধ্যে কোনো একজন শিক্ষক মহাশয় তিনি শিক্ষকতা করেন, তার বাইরে তার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে। আমি ধরে নিলাম আজকে যিনি যারা ডেকেছেন তিনি ওই মতাদর্শের মানুষ, তাহলে তিনি শিক্ষকতার বাইরে তার একটা মতাদর্শ আছে, তিনি সেই মতাদর্শে বিলংস করেন। এখন প্রশ্নটা হচ্ছে যে সত্যিকারের ওই শিক্ষক মহাশয় তিনি ওই মতাদর্শে যখন থাকেন, তাহলে তার এই মতাদর্শটাকে বড় করে না দেখে তার বাইরে যে একটা বৃহৎ পরিসরে উনি লড়াই করেন, তার সেই মতাদর্শের কি হবে? সেই মতাদর্শ কেন লড়াইটা করতে পারছে না যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য? তাহলে এখানে কিন্তু অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, চুরি করা হয়েছে, আমরা বারে বারে বলছি, তার বিরুদ্ধে কিন্তু কোনো আওয়াজ সেই অর্থে তুলছেন না। এবারে আসি, আপনারা দেখবেন কিছু কিছু সংগঠন আমাদের ভারতবর্ষে আছে, পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, তারা সারাক্ষণ মায়াকান্না করে আমরা হিন্দুদের জন্য। বললো এই মাস্টারটা কী রে বাবা, এই আবার কি সাম্প্রদায়িক কথাবার্তা বলছে। একটা কথা আপনাদেরকে পুরোটা শুনলে বুঝতে পারবেন যে সারাদিন হিন্দু হিন্দু নিয়ে চেঁচায়, হিন্দুরা এই বিপদে পড়ে গেল, হিন্দুদের এই হয়ে গেল, হিন্দুদের জন্য এইরকম কাজ করতে হবে, হিন্দুদের জন্য লড়াই সংগ্রাম করতে হবে বলছেন। হ্যাঁ ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে কথাটা হচ্ছে এই প্যানেলটার মধ্যে যদি আমরা ধরি উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের মধ্যে একটা বিরাট অংশের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, দেখুন প্রথমেই বলে দিচ্ছি আমি এটা তুলছি অন্য কারণে, এখানে কিন্তু আমি সম্প্রদায়গত বিভাজন আমি চাই না, মনে কোনোদিন পোষণ করিনি, ভাবলে ভাবতে পারেন, যে ভাববেন কোনো অসুবিধা কিছু নেই। প্রশ্নটাই জায়গায় যে তাহলে এত সংখ্যক হিন্দু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি চলে গেল, আপনারা কি করছেন? আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন, আপনারা কি করছেন? এবারে আসি, আপনাদেরকে একটা কথা বলবো, যদি সত্যিকারের হিন্দুদের জন্য আপনারা কাজ করতে চান, দেখুন লড়াইয়ে যখন নেমেছি শেষ অবধি লড়ব, এই দৃঢ় মানসিকতা, দৃঢ়চেতা মানসিকতা নিয়ে লড়াইয়ে নেমেছি। আগেও বলেছি মরতে প্রস্তুত আছি, অসুবিধের কিচ্ছু নেই। কিন্তু প্রশ্নটা এই জায়গায় যে হিন্দুদের জন্য আপনাদের এত নাকি কান্না, তাহলে এতজনের চাকরি চলে গেল, আপনারা কি করছেন? আপনারা কেন বলতে পারছেন না যে এদের চাকরি ফিরে দেওয়ার দরকার আছে? সাংবিধানিকভাবে যোগ্যদের পাশে দাঁড়ানোর অধিকার আপনাদেরও আছে, আপনারা দাঁড়াচ্ছেন না কেন? এবারে আসি যারা সংখ্যালঘু, আমাদের দেশের সংবিধান বলে যে প্রত্যেকটা মানুষের অধিকার দিতে হবে, সংখ্যালঘুদের অধিকার তো আগে দিতে হবে। তাহলে সংখ্যালঘু যে সকল মাস্টারমশাইরা যোগ্যতার সহিত মেধার প্রমাণ দিয়ে যারা এই শিক্ষকতার মতো মহান পেশায় নিযুক্ত হয়েছিলেন, তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তাহলে সংখ্যালঘু কমিশন বলুন, সংখ্যালঘুদের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য বা অধিকার লঙ্ঘিত হলে বা অধিকার কেড়ে নেওয়া হলে, অধিকার চুরি গেলে তারা এখনো ঘুমোচ্ছেন কেন? প্রশ্নটা এখানেও রাখলাম। আপনারা কি করছেন? আপনারা কেন কথা বলছেন না? আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে।
আপনারা আওয়াজ তুলছেন না কেন? আপনারা রাস্তায় নামছেন না কেন? কেন নামবেন না? আপনাদেরকেও নামতে হবে। আপনাদের সমাজে শিক্ষা দীক্ষার হার কম, আপনারা নিজেরাই বলেন যে শিক্ষার হার আমাদের সমাজে খুবই কম। তাহলে তারপরেও যারা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, যারা এই প্রফেশনের জন্য লড়াই করে তার চাকরিটা আদায় করেছিল, তাদের জন্য কি করছেন আপনারা? প্রশ্নটা আপনাদের কাছেও রাখলাম, ভেবে দেখবেন। এবারে আসি আদিবাসী সমাজের মানুষজন। আদিবাসী সমাজের মানুষজন, এটা ভারতবর্ষে আমরা সারা জীবন বলে আসি যে পিছড়ে বর্গের মানুষ, গরিব গুরব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা জল জঙ্গল জমিনের অধিকারের জন্য লড়াই করে, যাদের লড়াইয়ের পাশে সবসময় সহানুভূতি জানিয়ে নয়, তাদের পাশে থাকি। এখন প্রশ্ন তাদের কাছেও, নাম ধরেই বলছি, জাকাত মাঝি পরগনা মহল, ভারত দিশম মাঝি মাড়োয়া, এরকম অসংখ্য সংগঠন আছে। পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, কারণ এই সংগঠনগুলোকে প্রাণের চেয়েও প্রিয় হিসাবে ভালোবাসি আমি। তারা আজকে কি করছে? আদিবাসী সমাজে শিক্ষা দীক্ষার হার একেবারেই কম। তাদের সমাজে যারা যোগ্যতার সঙ্গে মেধার প্রমাণ দিয়ে লড়াই করে, সংগ্রাম করে, তাদের টাকা পয়সা নেই, ভিটে মাটি নেই, মাথার উপরে ছাদ নেই, তার সঙ্গে লড়াই করে যারা চাকরিটা আদায় করেছিলেন তাদের চাকরিটাও চলে গেছে। তারা এর বাইরে কিন্তু নয়। আপনারা কি করছেন? আপনাদের আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আপনারা কি করেছেন বলুন? কেন রাস্তায় নামছেন না আপনারা? আপনাদের কাছেও আমি সুনির্দিষ্টভাবে প্রশ্নটা রাখলাম। আপনারা যদি এখনো পথে না নামেন, সামনের দিন কিন্তু খুব ভয়াবহ হতে চলছে। অধিকার বলে মানুষের কিছু থাকবে না। বাঙালি যে সিদ্ধাটা সোজা রেখে হাঁটত, বাঙালিরা যে প্রশ্ন করতে জানতো, মুখের উপরে জোর গলায় কথা বলার মতো অধিকার নিয়ে বাঁচত বাঙালি, সেই বাঙালি কিন্তু আজকে শেষ হয়ে গেছে। এবারে একটা কথা বলি, এই যে Bangla পক্ষ, নাম ধরেই বললাম, কি মনে করবেন না, খারাপ ভাববেন না, ভাবলে কিছু করার নেই, আমি বলেছি। বাংলা পক্ষ, বাংলা এবং বাঙালির অস্মিতার জন্য কি লড়াই, ভয়ঙ্কর লড়াই লড়ছেন ওনারা। বাঙালির অস্মিতা কেড়ে নেওয়া হচ্ছে, বাঙালিরা পরবাসী হয়ে যাচ্ছে, বাঙালিদের মুখ চলে গেছে, বাঙালিরা ব্যবসা করার অধিকার পাচ্ছে না, বাঙালিদের সব কিছু কেড়ে নেওয়া হচ্ছে। তাহলে ভাই, তোমরা বাংলা পক্ষ, যাদের চাকরি গেছে তারা কিন্তু বাঙালি, তাদের চাকরিটা কেড়ে নেওয়া হয়েছে। তোমার বাংলা পক্ষ কি করছে? তোমাদের বাংলা পক্ষের নেতা কি বলছে? কোনো স্ট্যান্ড দেখলাম না। কেন কেন কথা বলছেন না? এখন বাজারে হাটে একটা বাংলা পক্ষের নামে একটা কদর্য ভাষা নিয়ে কিছুটা নাম নিয়ে বলছে, আমি সেটা মুখে আনছি না। আপনাদেরকে যদি সঠিকভাবে প্রমাণ করতে হয় যে বাংলা বাঙালির স্বার্থে আমরা লড়াই করছি, তাহলে আপনারা এ বিষয়ে কেন মুখে কুলু মেটে বসে আছেন?
বলো।
কেন কথা বলছেন না?
ব্রিগেড ব্রিগেড, আরে ব্রিগেড সমাবেশ।
লড়াইটা কিন্তু আমরা শুধু লড়ছি নিজেদের জন্য নয়,
আরে শেষ হচ্ছে, আজকে থাকবো, কালকে আমাদের আন্দোলন আছে না, এসএসসি অফিস অভিযান, পরশু দিন রাজভবন অভিযান, আমরা নবান্নটা ক্যান্সেল করে এসএসসি অফিস।
শিক্ষার্থীদের ভালো রাখার জন্য সবচেয়ে বেশি ভেবে থাকেন তাদের মাস্টারমশাইরা।
না না, ওই সবাই একসঙ্গে এসএসসি অফিস, মানে একদিকে নবান্ন একদিকে এসএসসি না করে সবাই একসঙ্গে মিলেই এসএসসি।
অনেকে বলছেন মাস্টারমশাইরা স্কুলে যাচ্ছেন না। মাস্টারমশাইরা স্কুলে না গিয়েও অনেক বড় ক্লাস নিচ্ছেন রাস্তায়।
কেন কেন
মাস্টারমশাইরা রাস্তায় দাঁড়িয়ে তার সন্তান সম, তাদের সন্তান সম প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের রাস্তা থেকে বার্তা দিচ্ছেন যে তোমরা এই ভাব সম্প্রসারণে দশ নাম্বার পাওয়ার জন্য তোমরা লড়াইটা করবে না।
তুমি দেখো, সৎ, আমরা লড়াইয়ের মধ্যে আছি, আমরা সংগ্রামী,
অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে।
আমরা লড়ে আমাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করব, তারপর সব কিছু হয়ে যাবে।
তাদের মাস্টারমশাইদের সঙ্গে, যোগ্য মাস্টারমশাইদের সঙ্গে যে অন্যায় করা হয়েছে, সেই অন্যায়ের বিরুদ্ধে তাদের সৎ মাস্টারমশাইরা রাস্তায় নেমে লড়াই করছেন, সততা প্রতিষ্ঠার লক্ষ্যে লড়াই করছেন।
হুম, ঠিক আছে। সনাতন কি বলছে?
তাহলে কোথায় ক্লাস নিচ্ছি না? ক্লাস নিচ্ছি তো। কে বলছে ক্লাস নিচ্ছি না? ক্লাস নিচ্ছি।
হ্যাঁ
ছাত্রছাত্রীরা যদি এখানে আইন বলবৎ করে আমাদের অধিকারের পুনঃপ্রতিষ্ঠা না করা হয়, আমাদের সন্তান সম ছাত্রছাত্রীরা দেখবে যে সৎ থেকে এই সমাজে কিছু করা যাবে না, তাহলে সমাজ ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে, তারা অসৎ হবে।
হ্যাঁ,
সেই পথে আমাদের ছদ্মনাম ছাত্রছাত্রীদের আমরা নিয়ে যাব না। লড়াইটা শেষ বিন্দু পর্যন্ত লড়ব।
ঠিক আছে, আমাদের লড়াই করতে হবে।
একটা কথা আমরা বলি যে শিক্ষকরা লড়াইয়ের
কালে কলকাতা আসো, কাল কলকাতা আসো,
বার্তা দিচ্ছেন,
আসুন,
কিন্তু তোমরাও আগামী দিনে
কালে আসো, ঘুরে আসো।
যখন তোমরা বিদ্যালয় ছেড়ে মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে যখন তোমরা যুবক হবে, যুবতী হবে, যখন তোমরা
না রাখবো না, রাখবো তো করবো। কালকে আছে
দাবি দেওয়া অধিকারটা বুঝতে শিখবে, তখন তোমরাও কিন্তু এই লড়াইয়ের মাঠে থাকো।
কালকে একুশ তারিখ না, কালকে বললি কি হবে?
এই বার্তাটাই তো দিচ্ছি আমরা।
ও
কোথায় ক্লাস করছি না? ক্লাস হচ্ছে, প্রতিদিন ক্লাস হচ্ছে, প্রতি মুহূর্তে ক্লাস হচ্ছে,
হ্যাঁ, আমাদের যতদিন না সুরাহা হবে ততদিন আমরা
ক্লাস এইভাবেই চলবে। আগামীকাল যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দেন যে আপনাদের আমি পুষিয়ে দেবো, বলেছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক লক্ষ টাকা দিয়ে দিবেন বলে, নেব কেন? আমরা নেব কেন? আমরা যেটা অধিকার
সেপারেটটা হয়েছে
ছিনিয়ে নেওয়া হয়েছে সেই অধিকারটা আপনি ফিরিয়ে দেন। সেই অধিকারের জন্য তো আমাদের লড়াই চলছে। কিন্তু সেটা না করে যদি আপনি অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা করেন, তাহলে সেই লড়াই কিন্তু থামবে না, সে লড়াই আরও জোরদার হবে, আরও তীব্রতর হবে। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই নিবেদন, নাগরিক সমাজের কাছে আহ্বান, আপনারা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন, ঘুমান না, কোনো অসুবিধে নেই। পাশের বাড়িতে আগুন লেগেছে, আমার কি হবে? কিছুই হবে না ভাবছেন। পাশের বাড়িতে ছেলেটার চাকরি চলে গেছে, আমার কি? আমার ছেলে তো এখন পড়াশোনা করছে, আমার ছেলে ঠিক বেঁচে যাবে। আমার বাড়ির মেয়েটার উপরে অত্যাচার হয়েছে, আমাদের পাশের বাড়ির মেয়েটার উপরে, আমার বাড়িতে তো হয় ভাবছেন। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার বাড়ির পাশেরটায় আগুন লাগে, আপনার বাড়ি তো পুড়বেই। আপনাদের পাশে যদি কোনো দেবালয় থাকে, সেই দেবালয় কিন্তু ছাড় যাবে না। এটা বুঝতে শিখুন। বাঙালি ঘুমিয়ে গেছে, বাঙালি মরে গেছে, বাঙালি আন্দোলন করা ভুলে গেছে, বাঙালি প্রতিবাদ করতে ভুলে গেছে, বাঙালি প্রতিরোধের ব্যারিকেড করতে ভুলে গেছে, বাঙালি শেষ হয়ে গেছে। আপনারা বলেন বাঙালি নিয়ে কি আপনার এত দায় পড়ে গেছে, আপনি এত বাঙালি নিয়ে ভাবেন? কিন্তু একটা কথা, যদি আপনারা এরকম একটা অন্যায়ের বিরুদ্ধে লড়তে না পারেন, আপনারা যদি এগিয়ে না আসেন, সামনের দিন কিন্তু খুব ভয়ঙ্কর আসতে চলেছে। তাই সবাইকে বলবো, আগামীকাল নিজ নিজ পরিসরে বার্তাটা সবার মাধ্যমে ছড়িয়ে দিন, সবার মধ্যে ছড়িয়ে দিন যে আগামীকাল আমাদের সঙ্গে পায়ে পা মেলাতে কমিশনের উদ্দেশ্যে রওনা দিয়ে চলুন। দেখব যে এই স্বশাসিত সংস্থা শাসনভার নিজেদের হাতে নিয়ে কতটা চুরি, দুর্নীতি, জোচ্চুরি করতে পারে। এই বাস্তুকুকুর ভাষাকে ভাঙতেই হবে, তার জন্য সংগঠিত হওয়া ভীষণ প্রয়োজন। তাই আসুন, আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। দুটোই মিউট,
না না, লাস্টের দিকে কিছুটা মিউট হয়েছে।
না, আমি তো শুনতে পাই।
শুনতে পাসনি?
হ্যাঁ, পাচ্ছি।
তো যাই হোক, আমি মিউট হয়ে গেছে বললো। যাই হোক, শেষে একটা কথা বলি যে
শুধু কি একটু দেখি, দেখো খুবই দেখো বিনয় বাদল দীনেশ।
আমাদের
আন্দোলনটা কালকে ভয়ঙ্কর হবে, এমনভাবে যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের অধিকারের জিনিস মানে সার্টিফাইড যোগ্য লিস্ট যতক্ষণ না পাই এবং ওএমআর এর মিরার ইমেজ যেটা এসএসসির কাছে আছে, দু হাজার বাইশ সাল পর্যন্ত এসএসসি দিয়েছে আরটিআইতে, তাহলে কোথা থেকে পেয়েছিল?
ছাড়বো না,
নিশ্চয়ই ওনাদের কাছে আছে, পাবলিশ করতেই হবে। কালকে মুখ্যমন্ত্রী, আগামীকাল মুখ্যমন্ত্রী আমাদের জেলাতে ভাষণ দেবেন, ঠিক আছে, উনি তো শিলামন্ত্রী, তো উনি এখানে ভাষণ দেবেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা ওনার জায়গায় যাব কলকাতাতে, আমরা কিন্তু আমাদের যোগ্য দাবিটা নিয়ে যাচ্ছি এবং সেটা আমরা আদায় করে আনবো। আর যতক্ষণ না পারি সবাইকে বলছি, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা, সুধী নাগরিকবৃন্দের কাছে, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে আসুন সমাজকে পরিবর্তন করবার জন্য, কারণ এই সমাজ আজ ধ্বংসের পথে চলে গেছে। তাই এই সমাজকে যদি একটু স্বচ্ছ করতে হয় তাহলে আপনারা প্রত্যেকে আমাদের সাথে যোগদান করুন। আমরা কথা দিচ্ছি নবজাতকের কাছে এই পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমরা, এ আমাদের শিশুর কাছে দৃঢ় অঙ্গীকার, আমরা করবই, আমরা করবই, এইটুকু বার্তা দিলাম।
ছাড়বো না, ছাড়বো না, বলো ছাড়বো।
কারণ আমরা শিক্ষক, সমাজ গড়ার কারিগর, আমরা সেটা করে দেখাবো। আপনারা শুধুমাত্র একটু সাহায্য করুন। এই ভ্রষ্টাচারী সরকারকে দেখিয়ে দেবো এইভাবে দুর্নীতি করে কখনো কোনোভাবে সমাজের উন্নতি করা যায় না। নমস্কার।
যাই হোক, বললেন আমাদের যোগ্য একজন রসায়ন বিভাগের শিক্ষক ভাই সুদীপ, আমার ছোট হয়, জুনিয়র হয়, তাই ভাই বললাম, সুদীপ, তো সুদীপ মুখার্জি। তো আমাদের এই লড়াই সামনের দিনে, আগামী দিনে চলতে থাকবে, লড়াই হবে, তীব্রতর তীব্রতম হবে। তাই সকল নাগরিক সমাজের কাছে আমাদের পক্ষ থেকে আহ্বান, আপনারাও আগামীকাল চলুন আমাদের সঙ্গে কমিশন। আপনাদের সন্তানদের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হচ্ছে, আপনাদের ভাই, দাদা, বোন, দিদি, যাই ভাবে ভাবুন না কেন, তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের আগামীকাল যে অভিযান, সবাইকে আহ্বান করছি, আগামীকালের কমিশন চলো আচার্য সদন অভিযানে দলে দলে যোগ দিন, পায়ে পা মেলান, কাঁধে কাঁধ দিয়ে আমরা লড়াইটা করি। সবাই ভালো থাকবেন, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার লাইভটা এখানেই শেষ করছি। নমস্কার।